কি মনে হচ্ছে এগুলো দেখে সুপ্রিয় দর্শক? কিউব কিউব করে কেটে রাখা, উপরে একটু ঝাল মশলা দেওয়া, চমৎকার একটা রেসিপি, তাই না? দেখেই মনে হচ্ছে জিভে জল আসার মতন একটা রেসিপি। আসলেই এটা জিভে জল আসার মতো একটা রেসিপি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই যারা ভিডিও শুরু করেছেন দেখা, সবাইকে অনুরোধ করব একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে জানাবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো ডিম খেতে খেতে যারা হয়রান হয়ে যান, একঘেয়েমি ডিম কিন্তু সবার খেতে ভালো লাগে না, কিন্তু আজকের এই ডিম কলিজা রেসিপিটি এতটা মজার, আপনাকে আসলে পাগল করে দিবে। তো প্রথমে আমি এখানে 8টি ডিম নিয়েছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু লাল মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে আমি এটাকে স্টিম করে নিব। এই ডিম কলিজা ভুনাটা যে এতটা মজা লাগে, ডিমের টেস্টও চেঞ্জ হয় এবং এর যে শাহি মশলা, এই মশলাগুলো কিন্তু ডিমের স্বাদ বাড়িয়ে দিবে এবং আপনার খাবারের রুচিও চেঞ্জ করে দিবে। ডিমটা খুব ভালোভাবে ফেটে আমি এটা ঢাকনা দিয়ে দিয়েছি। এখন এটা স্টিম করার পালা। আপনারা আপনাদের সুবিধা মতো স্টিম করে নেবেন। আমি এই যে একটা স্টিমারে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিটের ভিতরে আপনার এই ডিমটা স্টিম হয়ে যাবে। তো খুব সাবধানে ঢাকনাটা খুলতে হচ্ছে কারণ প্রচন্ড গরম। আমি একটা চাকুর সাহায্যে একটু দেখে নিচ্ছি আসলে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পুরো চাকুটাই কিন্তু ক্লিন ভাবে উঠে এসছে। এখন এটা আমি পিস করে কেটে নিব। তবে এখানে সুপ্রিয় দর্শক বলে রাখি, আমি এই যে বাটিটায় স্টিম করেছি এই বাটিটায় তেল ব্রাশ করতে ভুলে গিয়েছিলাম। আপনারা অবশ্যই যে বাটিতে স্টিম করবেন তেল ব্রাশ করে নেবেন, খুব সহজেই ডিমগুলো উঠে আসবে। তো যার কারণে আমাকে একটু কষ্ট করতে হয়েছে ডিমটা আসলে উঠাতে। তো আমি এভাবে বাটির ভেতরেই পিস করে কেটেছি এবং আস্তে করে চাকুর সাহায্যে একটু খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন এই পিসগুলো এতটা চমৎকার, আপনি এভাবেও কিন্তু খেয়ে ফেলতে পারবেন। আমি কিন্তু এভাবে অনেকগুলো ডিম শুধু শুধু খেয়ে ফেলেছি। তো যাই হোক, প্রতিটা ডিমের পিস কিন্তু আমি এভাবে উঠিয়ে নিয়েছি। আর এটা দেখতে কিন্তু রান্নার আগেই খুবই চমৎকার লাগছে, অসাধারণ দেখতে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আর আমি রান্নাটা করেছি সরিষার তেলে, আপনারা চাইলে এই রান্নাটা সয়াবিন তেলেও করে নিতে পারবেন। তো প্রথমে এখন ডিমগুলো কি করব, ভেজে নিতে হবে। একটু ভেজে নিলে ডিমের সুন্দর একটা স্মেল আসবে ভাজা ডিমের। তো ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। প্রতিটা ডিম কিন্তু ভাজার পরে এত চমৎকারভাবে ফুলে গেছে, মনে হচ্ছে এক একটা ডিমের মিষ্টি। খুব চমৎকারভাবে ডিমগুলো ফুলে গেছে, দেখেন ডাবল হয়ে গেছে ডিমগুলো ফুলে। আর আপনি যখন রান্না করবেন তখনও কিন্তু এই ডিমগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আপনার কাছে দেখে মনে হবে এক একটা ডিমের মিষ্টি।
আমার কাছে খুব ভালো লাগছিল এই জিনিসটা, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো তুলে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি একটু আলু দিব, ছোট ছোট কিউব করে আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু ডিমও ভুনা করে নিতে পারেন, তবে আমার কাছে একটু আলু দিলে ভালো লাগে। কি জন্য, বাচ্চারা আছে তো, ওরা একটু আলু খেতে পছন্দ করে, যার কারণে আমি একটু আলু দিলাম এবং আলুটাও কিন্তু একটু ভেজে নিয়েছি। আলু ভাজাগুলো সব তুলে নিয়েছি। আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। আমি খুব বেশি কুচি পেঁয়াজ ব্যবহার করিনি, কারণ আমার পেঁয়াজ বাটা ব্যবহার করতে হবে। তো আমি একটু গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এখানে একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়েছি, টমেটোটা যেন তাড়াতাড়ি গলে যায় এই জন্য খুবই অল্প লবণ দিয়েছি। পরে আমি স্বাদ অনুযায়ী আবার লবণ ব্যবহার করব। তো টমেটোটা দেখেন ভালোভাবে কিন্তু গলে গেছে। এ পর্যায়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে একটু সামান্য পানি দিয়েছি যেন পুড়ে না যায়। আর এখানে আছে পেঁয়াজ বাটা, পোস্তদানা বাটা, বাদাম বাটা এবং নারকেল বাটা। আমি 2 টেবিল চামচ নারকেল, 4-5টা কাজু বাদাম এবং পেঁয়াজ নিয়েছি, সাথে 2 টেবিল চামচ পোস্তদানা নিয়েছি। এটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি সবগুলো একসাথে। তবে পুরো মশলাটা আমি দিয়ে দেইনি। এখানে আমি 3 চামচ উঁচু উঁচু 3 চামচ পেস্ট দিয়েছি এই মশলার এবং বাকিটা রেখে দিয়েছি অন্য রান্নার জন্য। আর এখানে আমি কিন্তু 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা ব্যবহার করেছি। এটা স্কিপ হয়ে গেছে তাই মুখে বলে দিলাম। সামান্য একটু পানি দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। সেই সাথে দিয়েছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চামচ গরম মশলার গুঁড়ো। মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আপনি যত ভালো করে কষিয়ে নেবেন আপনার খাবারের টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি টক দই। এখানে 3 টেবিল চামচ টক দই আছে। টক দইটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনি চাইলে এখানে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন, যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে। আপনার টেস্ট যদি মনে হয় যে না একটু চিনি দিলে ভালো হবে, তাহলে আপনি একটু চিনি ব্যবহার করতে পারেন, আর নয়তো স্কিপ করতে পারেন। এখানে নারকেল ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু একটু মিষ্টি ভাব এর ভিতরে রয়েই গেছে। তো আপনি টেস্ট করে দেখবেন, যখন মনে হবে আপনার কাছে যে না একটু চিনি দেই, তাহলে টেস্ট আর একটু ভালো আসবে, আপনি ইউজ করতে পারেন। তো আমি ভেজে রাখা সব ডিম এবং আলুগুলো দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি কথা বলতে বলতে। এখন মশলাটা ডিম আলুর সাথে ভালোভাবে মিশিয়ে আমি এখানে একটু পানি ব্যবহার করব। আর পানিটা কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি।
যে পানিটা দিয়েছি এই পানিটা মিডিয়াম হিটে রান্না করতে করতে কিন্তু শুকিয়ে যাবে। অনেক বেশি পানি দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু একেবারে ঝোল ঝোল থেকে যাবে। তবে এই খাবারটা কিন্তু একেবারে একটু ভুনা ভুনা টাইপের খেলেই কিন্তু বেশি ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। প্রত্যেকটা ডিম দেখেন কতটা ফুলে গেছে। ভাজার সময় যতটা ফুলে গিয়েছিল তার থেকে বেশি ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডিমের ভিতরে সব মশলাগুলো প্রবেশ করেছে, সব ধরনের রস ঢুকে গেছে, ডিমগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এ পর্যায়ে মশলাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ মশলার যে ফ্লেভার সেটা অলরেডি খাবারের ভিতরে চলে গেছে, এটার আর প্রয়োজন নাই। তো আমি মশলাটা উঠিয়ে ফেলেছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, অর্থাৎ পেঁয়াজ ব্রেস্তা। কিছুটা পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি এবং সামান্য একটু দুধ, অর্থাৎ পাউডার মিল্ক আমি গুলিয়ে তারপরে এখানে ইউজ করেছি। যদি আপনার হাতের কাছে ফ্রেশ ক্রিম থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, আর নয়তো যদি গরুর দুধ থাকে এবং দুধের সর থাকে সেটাও আপনি এখানে ফেটিয়ে ব্যবহার করতে পারেন। তো আমার কাছে আসলে পাউডার মিল্ক ছিল, বাকি জিনিসগুলো ছিল না, এই জন্য এটাই দিয়েছি। এটা দেওয়ার কারণে কিন্তু কালার এবং টেস্ট দুটোই চমৎকার আসবে। পেঁয়াজ বেরেস্তা এবং পাউডার মিল্ক দেওয়ার পর কিন্তু আমি ঢাকনা দিয়ে আরো 5 মিনিট রেখে দিয়েছিলাম এটা সেট হওয়ার জন্য। তো পরিশেষে আমি সার্ভ করে নিয়েছি প্লেটে। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয়, খুবই চমৎকার কিন্তু এটা খেতে। রুটি, পরোটা, ভাতের সাথে খুব ইজি আপনি এটা পরিবেশন করতে পারবেন এবং আপনার দুপুরের খাবার বা সকালের নাস্তায় কিন্তু আপনি এটা রেখে দিলে অনায়াসেই কিন্তু আপনার প্লেট খালি হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।